আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, এখন শুনছেন ইসলামের ইতিহাস বা the history of ইসলামের ২৩তম পর্ব। আগের ভিডিওতে আপনারা শুনেছেন কিভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীদের বলেছিলেন যে আমি তোমাদের মধ্যে আছি, এটাই কি যথেষ্ট নয়? কেননা নও মুসলিমদের গনিমতের মাল বেশি দেওয়ার কারণে তারা কিছুটা মনক্ষুণ্ণ হয়েছিলেন। এখন শুরু করছি মক্কার প্রথম আমির। এরপর তিনি জিরান দিয়ে গমনকালে উমরার নিয়ত করলেন। মক্কায় প্রবেশ করে উমরার আরকান সমাপ্ত করে ২০ বছরের কিছু বেশি বয়সের আত্তাব ইবনে উসাইদ নামক জনৈক যুবককে মক্কার শাসক নিযুক্ত করলেন এবং কুরআন ও দ্বীনের আহকাম শিক্ষাদানের জন্য মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখানে রেখে মুহাজির ও আনসার সমবিবাহারে মদিনা যাত্রা করলেন। আত্তাব ইবনে উসাইদকে শাসক ও মক্কার আমির নিয়োগ করার কারণ হল তাঁর দ্বীনি লাভ করার খুব আগ্রহ ছিল। তার জন্য দৈনিক ১ দিরহাম ভাতা নির্ধারণ করা হয়, যাতে তিনি কারো মুখাপেক্ষী না থাকেন। অষ্টম হিজরির ২৪শে জিকাআদা হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরামসহ মদিনা মুনাওয়ারায় প্রবেশ করেন। হযরত আত্তাব ইবনে উসাইদ সর্বপ্রথম ব্যক্তি যিনি ইসলামে আমির হয়ে হজ করেন। এবছর মুসলমানরাও হজ আদায় করেন এবং মুশরিকরাও তাদের নিয়মে হজ করেন। মুশরিকরাও মুসলমানদের বিরুদ্ধে কোনো আপত্তি তোলেনি, মুসলমানরাও মুশরিকদের বিরুদ্ধে কিছু বলেননি। এই মেলামেশার ফলে মুশরিকরা মুসলমানদের সংকার্যবলী ও উত্তম আখলাক পর্যবেক্ষণ করার যথেষ্ট সুযোগ পেল। অজ্ঞাতেই তাদের মুখে মুখে মুসলমানদের প্রশংসাবাণী উচ্চারিত হতে লাগল। অষ্টম হিজরির আরেকটি উল্লেখযোগ্য ঘটনা, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা রওনা করেন। বিরুদ্ধ পল্লীর অন্যতম সর্দার উরওয়া ইবনে মাসুদ তাইফ অবরোধকালে তাইফে উপস্থিত ছিলেন না। তিনি বাইরে কোথাও গিয়েছিলেন এবং অবরোধ তুলে নেওয়ার পর তাইফে এসেছিলেন। তিনি হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা রওনা করার খবর শুনে তার পিছনে যাত্রা করেন এবং হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় প্রবেশ করার পূর্বেই তার নিকট উপস্থিত হয়ে ইসলাম গ্রহণ করেন। এরপর তিনি হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আর্জি পেশ করেন যে ফিরে গিয়ে আমার কওমের মধ্যে ইসলাম প্রচার করার জন্য আমাকে অনুমতি দিন। তিনি বলেন, তোমার কওমের অহংকার হচ্ছে মুসলমানরা তাদের পরাজিত করতে পারবে না। তুমি তাদের ইসলামের দাওয়াত দিলে তারা তোমাকে মেরে ফেলবে। হযরত উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার কওম আমাকে খুব ভালোবাসে এবং আমার কথা মেনে চলে। আমি আশা করি যে তারা কখনো আমার বিরুদ্ধাচরণ করবে না। তিনি পীড়াপিড়ি করায় হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুমতি প্রদান করলেন। তিনি তাইফ আগমন করলেন এবং একটি উঁচু স্থানে দাঁড়িয়ে তাইফবাসীকে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করেন। তাইফবাসী একথা শুনেই তাঁর উপর তীরবর্ষণ শুরু করল। তিনি শাহাদত বরণ করলেন। মৃত্যুকালে তার পরিবার পরিজন জিজ্ঞেস করল, তুমি তোমার রক্ত সম্পর্কে কি বলছ? আমরা তার প্রতিশোধ নেব কিনা? তিনি বললেন, আল্লাহ তাআলা তাঁর অসীম রহমতে আমাকে শাহাদাতের মর্যাদা দান করেছেন। এখন আমার একমাত্র বাসনা হচ্ছে তোমরা আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আসহাবের পাশে দাফন করবে যারা এখানে অবরোধকালে শহীদ হয়ে সমাধিস্থ হয়েছেন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উরওয়া ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের কাহিনী শ্রবণ করে বললেন, সূরা ইয়াসিনে বর্ণিত ইসলাম প্রচারক ব্যক্তি তার কওমের মধ্যে যেমনটি ছিল, উরওয়ার অবস্থাও তার কওমের মধ্যে ঠিক তদ্রূপ। এই বছরেই হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহেবজাদা ইব্রাহিম ভূমিষ্ঠ হন। সাহেবজাদা ইব্রাহিম হযরত মারিয়া কিবতিয়ার গর্ভে জন্মগ্রহণ করেন। এই বছরই তাঁর সাহেবজাদি হযরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তিকাল করেন। এই বছরেই শেষ দিকে তাঁর জন্য কাঠের মিম্বার তৈরি করা হয়। এই মিম্বারে বসে তিনি খুতবা দান করতেন। এই বছরেই বাহরাইনের শাসনকর্তা মুনজির ইবনে সারি, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্র দেখেই ইসলাম গ্রহণ করেছিলেন, তাঁর লিখিত নির্দেশক্রমে ইয়াহুদি ও মাজুসিদের নিকট থেকে জিজিয়া কর আদায় করা শুরু করেন। হিজরতের নবম বছর মক্কা বিজয় ও হুনাইন যুদ্ধের পর হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা মুনাওয়ারায় আগমন করলেন। তখন আরব দেশের মুশরিক লোকেরা স্বেচ্ছাপ্রণোদিত হয়ে ইসলাম গ্রহণ করতে আরম্ভ করল। নবম হিজরি শুরু হতেই আরব দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বিভিন্ন জাতি গোষ্ঠী তাদের প্রতিনিধি প্রেরণ করে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য স্বীকার করল এবং ইসলাম গ্রহণ করল। এবছর অত্যধিক প্রতিনিধি দলের আগমন ঘটে এবং আরব জাতি গোষ্ঠী সম্মানে মুসলমান হতে থাকে। এজন্য নবম হিজরি আমুল উফুদ বা প্রতিনিধির বছর নামে খ্যাত। তখন জাগতিক দিক থেকেও হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের শাহানশাহের মর্যাদা লাভ করেছিলেন। মুসলমানদের উপর জাকাত ফরজ ছিল। যেসব গোত্র তখনও মুসলমান হয়নি তাদের নিকট থেকে সামান্য পরিমাণ অর্থ জিজিয়া হিসাবে আদায় করা হতো। এই জাকাত বা জিজিয়াই ছিল সেই খারাজ বা কর যা হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাম্রাজ্যের প্রজাসাধারণ থেকে আদায় করা হতো। জাকাত আদায়ের জন্য তিনি সর্বত্র সরকারি কর্মচারী নিযুক্ত করে পাঠান। প্রথম প্রথম জাকাত আদায় নিয়ে কিছুটা জটিলতাও দেখা দেয়। কোনো কোনো কর্মচারী শহীদও হন। কোনো কোনো গোত্রকে এই ব্যবস্থা কায়েম রাখার জন্য তিরস্কারও করা হয় এবং অবশেষে এই ব্যবস্থা ও রাষ্ট্রনীতি সুষ্ঠুরূপে প্রতিষ্ঠা লাভ করে। তাবুক যুদ্ধ। মুতা যুদ্ধের পরাজয়ের প্রতিশোধ নেয়ার জন্য গাসানি বাদশাহ এক বিরাট বাহিনী সংগ্রহ করে রোম সম্রাট হিরাক্লিয়াসের কাছে সাহায্য প্রার্থনা করল। হিরাক্লিয়াস 40,000 বাহাদুর সৈন্য গাসানি বাদশাহের সাহায্যে প্রেরণ করলেন এবং তিনি নিজেরও এক বিশাল বাহিনী নিয়ে পশ্চাতে রওনা হওয়ার সংকল্প করলেন। পূর্বোক্ত খ্রিস্টান ধর্মযাজক আবু আমির মক্কা থেকে রোম সম্রাটের নিকট চলে গিয়েছিল। মদিনা আক্রমণের জন্য রোম সম্রাটকে উদ্বুদ্ধ করাই ছিল তার কাজ ও লক্ষ্য। এদিকে সে মদিনার মুনাফিকদের সাথেও বরাবর গোপন যোগাযোগ অব্যাহত রাখত। তারই পরামর্শক্রমে মুনাফিকরা মসজিদে জিরার নির্মাণ করা শুরু করেছিল। মোট কথা, সিরীয় সীমান্তে খ্রিস্টান বাহিনীর সমাবেশ ও রোম সম্রাটের মদিনা আক্রমণের খবর অনবরত মদিনায় পৌঁছা শুরু হল। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খ্রিস্টানদের আক্রমণকে সিরিয়া সীমান্তেই বাধা দেওয়া প্রয়োজন মনে করলেন, কেননা আরব দেশের অভ্যন্তরে রোমক বাহিনী ঢুকে পড়লে গোটা আরব দেশেই নিরাপত্তাহীনতা সৃষ্টি হওয়ার প্রবল আশঙ্কা ছিল। তাছাড়া সীমান্তে এত বিরাট বাহিনীর সমাবেশ এমন কোনো ব্যাপার ছিল না যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তুচ্ছ জ্ঞান করে নীরব থাকতে পারতেন। তিনি সাধারণভাবে সমস্ত গোত্রগোত্রীকে জানিয়ে দিলেন যে হিরাক্লিয়াস বাহিনীর মোকাবিলার জন্য সবাইকে এক জায়গায় সমবেত হতে হবে। মুসলমানরা চতুর্দিক থেকে এসে মদিনা মুনাওয়ারায় একত্রিত হতে লাগল। মুনাফিকদের দল মদিনায় উপস্থিত ছিল। তারা মুসলমানদের সর্বদা বিভ্রান্ত ও ইসলামকে ক্ষতিগ্রস্ত করার জন্য তৎপর ছিল। ইতিপূর্বে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো দিকে সৈন্য পরিচালনার সংকল্প করতেন, পূর্বাহ্নে তিনি তা কাউকে অবহিত করতেন না, যাতে মুনাফিকরা আপত্তি করা এবং মুসলমানদের নিরুৎসাহিত করার সুযোগ পায়। যথাসময়ে মুসলমানরা ঠিকই জানতে পারত তারা কোথায় যাচ্ছে। এবার যেহেতু বিরাট বাহিনী সংগ্রহ করতে হবে এবং তার উপায় উপকরণও জোগাড় করা দুরূহ ব্যাপার, তাই তিনি ঘোষণা করে দিলেন যে হেরাক্লিয়াস বাহিনীর মোকাবিলার জন্য সিরিয়া সীমান্তে মুসলমানদের যেতে হবে। গত বছর যেহেতু দুর্ভিক্ষ ছিল, তাই লোকদের আর্থিক অবস্থাও ভালো ছিল না। এবছর ফসল ও শস্যাদি ভালো হয়েছে এবং ফসল কাটার সময়ও আগত, তাই লোকেরা তাদের শস্যক্ষেত্র রেখে যাওয়াটা স্বভাবতই একটু অপছন্দ করল। হিরাক্লিয়াস ও তাঁর পারিষদবর্গ তাদের এই আক্রমণ প্রস্তুতি পর্বে মদিনার মুনাফিকদেরকে পূর্বেই তাদের দোসর বানিয়ে নিয়েছিল। মদিনার মুনাফিকদের ষড়যন্ত্রমূলক বৈঠকাদি মুয়াইলিম নামক ইয়াহুদির ঘরে প্রত্যহ অনুষ্ঠিত হতো। ১২ জন মুনাফিক মিলে তাদের জন্য একটি পৃথক মসজিদ তৈরি করল। উদ্দেশ্য ছিল এই মসজিদে ষড়যন্ত্রমূলক বৈঠকাদি এবং ইসলাম বিরোধী যাবতীয় সলা পরামর্শ হবে, আর এই মসজিদের মাধ্যমে মুসলমানদের মধ্যে অনৈক্য ও বিভেদ সৃষ্টির উপকরণ তৈরি করা হবে। এই মুনাফিকরা যখন দেখল মুসলমানরা যুদ্ধযাত্রার প্রস্তুতিতে ব্যস্ত, তখন নিরুৎসাহমূলক কথাবার্তা আরম্ভ করল এবং গ্রীষ্মকালের এই দীর্ঘ সফরের কষ্টক্লেশের কথা লোকদের শোনাতে লাগল।
কেননা তাদের উদ্দেশ্য ছিল হিরাক্লিয়াস বাহিনীর দ্বারা মদিনা আক্রমণ করানো। মুসলমানরা সিরিয়া সীমান্তে গিয়ে পূর্বাহ্নেই হামলা করে খ্রিস্টান বাহিনীর সয়লাব আরব দেশে প্রবেশ করা প্রতিরোধ করুক, মুনাফিকরা তা চাইত না। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় সমস্ত সাহাবাকে প্রস্তুত হতে এবং মুজাহিদ বাহিনীর সাথে শরিক হতে নির্দেশ দিয়েছিলেন। একই সাথে পথের সম্বল, সওয়ারি, অস্ত্রশস্ত্র ও যুদ্ধের অর্থের খুব প্রয়োজন ছিল, তাই চাঁদার জন্যও সাধারণ আহ্বান রেখেছিলেন। মুনাফিকরা লোকদের বিভ্রান্ত ও মুসলমানদের জন্য সংকট সৃষ্টি করার ক্ষেত্রে কোনো কার্পণ্য করেনি। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাণিজ্যিক মালামাল সিরিয়ার দিকে প্রেরণ করেছিলেন। তিনি সেগুলো ইসলামী লস্করের সরঞ্জাম তৈরির জন্য চাঁদা হিসাবে দান করলেন। এর পরিমাণ ছিল ৯০০ উট, যুদ্ধের সরঞ্জামসমূহ, ১০০ ঘোড়া ও ১,০০০ স্বর্ণ দিনার। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁর গৃহের সমস্ত মাল আসবাব এনে চাঁদা হিসাবে দান করলেন এবং বললেন, পরিবার পরিজনকে আল্লাহর কাছে সোপর্দ করেছি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত সম্পদের অর্ধেক আল্লাহর রাস্তায় পেশ করলেন আর অবশিষ্ট অর্ধেক পরিবার পরিজনের জন্য রাখলেন, যারা খুব গরিব ছিলেন এবং মেহনত মজদুরি করে দিন গুজরান করতেন। তারাও খুব সাহসিকতার সাথে সাধ্য অনুযায়ী যা পারলেন তাই দান করলেন। মুনাফিকরা এ চাঁদার মধ্যেও অংশগ্রহণ করল না। ৩০,০০০ সৈন্য মদিনায় সমবেত হল। ফৌজি সরঞ্জামের মধ্যে কেবল এতটুকুই জোগাড় হল যে প্রত্যেক সৈন্য তার জুতা বানাতে পারল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছিলেন, তোমরা প্রত্যেকে জুতা বানিয়ে নাও, কেননা পায়ে জুতা পরা থাকলে মানুষ সওয়ার বা আরোহী বিবেচিত হয়। ইসলামী লস্করের যুদ্ধযাত্রা। মোট কথা, নবম হিজরির রজব মাসে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৩০,০০০ লস্কর নিয়ে মদিনা থেকে রওনা করেন। মদিনা থেকে ১ ঘন্টা দূরত্বে অবস্থিত বীরাওয়া নামক বস্তিতে পৌঁছার পর মুনাফিকরা এসে তাকে বলল, আমরা একটি মসজিদ বানিয়েছি, আমাদের বাসনা যে আপনি সেখানে গিয়ে সালাত আদায় করুন, তাহলে এই মসজিদটিও ভক্তিযোগ্য বিবেচিত হবে। তিনি বললেন, আমি এক্ষুনি যুদ্ধযাত্রায় ব্যস্ত, ফেরার পথে দেখা যাবে। তিনি মদিনা থেকে বের হয়ে সানিয়াতুল বিদা নামক পাহাড়ের উপর একটি ছাউনি স্থাপন করলেন এবং মুহাম্মদ ইবনে মাসলামা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনায় শাসক নিযুক্ত করলেন। মুনাফিকদের প্রধান সওয়ার আবদুল্লাহ ইবনে উবাইও তার দলবল সহ শহর থেকে বের হয়ে সানিয়াতুল বিদা পাহাড়ের পাদদেশে তাঁবু গাড়ল। এতে বোঝা যাচ্ছিল যে সেও যুদ্ধে যেতে প্রস্তুত, কিন্তু পরে জানা গেল যে তার উদ্দেশ্য ছিল লোকদেরকে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যেতে বাধা দেয়া। তিনি যখন লস্কর সহ সামনে অগ্রসর হলেন, তখন মুনাফিকরা আবদুল্লাহ ইবনে উবাইয়ের সাথে মদিনায় ফিরে এলো। অবশ্য কোনো কোনো মুনাফিক গোয়েন্দাবৃত্তি চালিয়ে খ্রিস্টানদের সাহায্য করার জন্য ইসলামী লস্করে মিশে গেল। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাঁর পরিবার পরিজনের নিরাপত্তার জন্য মদিনায় রেখে গিয়েছিলেন। মদিনায় মুনাফিকরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলাবলি করতে লাগলো যে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরোয়া করেন না, তিনি তাকে অপছন্দ করেন, তাই তাকে রেখে গেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একথা শুনে সহ্য করতে পারলেন না, সশস্ত্র হয়ে মদিনা থেকে চলে গেলেন এবং মদিনা থেকে ক্রোশখানেক দূরে অবস্থিত মাজারাফ নামক স্থানে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হয়ে বললেন যে মুনাফিকরা আমার সম্পর্কে এরূপ কথা বলছে, তাই আমি আপনার নিকট চলে এসেছি। তিনি বললেন, তারা মিথ্যা বলছে, আমি আমার পরিবার পরিজনের নিরাপত্তার জন্য তোমাকে মদিনায় রেখে এসেছিলাম, যাও তুমি মদিনায় চলে যাও। আর তার মনসন্তুষ্টির জন্য বললেন, তুমি আমার সাথে ঠিক তদ্রূপ যেমনটি হারুন ছিলেন মুসার সাথে, কিন্তু তফাৎ এতটুকু যে আমার পর কেউ নবী হবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকেই পুনরায় মদিনায় ফিরে এলেন। অলসতা বা দুর্বলতার কারণে যারা হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে রওনা হতে পারেননি, তারা তাঁর রওনা হয়ে যাওয়ার পর মদিনা থেকে রওনা হলেন এবং পথিমধ্যে মঞ্জিল ও বিরতি স্থানগুলোতে ইসলামী লস্করে যোগ দিলেন। যেসব মুনাফিক মুসলমানদের বিভ্রান্ত করার জন্য ইসলামী লস্করের মধ্যে মিশেছিল, তারা রাস্তায় বিভিন্ন মঞ্জিল থেকে কেটে পড়তে লাগল। কিন্তু তাদের এই অযৌক্তিক কাণ্ড দেখে মুসলমানগণ মোটেও প্রভাবিত হননি। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো কার্যকলাপে কোনরূপ আপত্তি তোলেননি এবং পথিমধ্যে যারা কেটে পড়ল তাদেরও কোনো পরোয়া করলেন না। যাত্রাপথে সামুদ জাতির ধ্বংসপ্রাপ্ত বস্তি নজরে পড়ল। এই অঞ্চলের নাম ছিল হিজর। ইসলামী লস্কর এই এলাকায় প্রবেশ করার পর হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা এই স্থানটি ইস্তিগফার পড়তে পড়তে দ্রুত অতিক্রম করো, আর এখানকার কূপের পানিও পান করো না। এই হিজর অঞ্চলের সীমানার মধ্যেই একটি রাত অবস্থান করতে হল। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিলেন, কোনো ব্যক্তি একাকী শিবির থেকে বের হবে না। তিনি দুর্গত অঞ্চলের ধ্বংসস্তূপের নিকট দিয়ে যাওয়ার সময় চাদর দ্বারা মুখ ঢেকে নিলেন, সওয়ারিকে মেহমিজ লাগিয়ে দাবড়ে দিলেন। তিনি বললেন, তোমরা যখন কোনো জালিম ও পাপীদের বসতি অতিক্রম করবে তখন ইস্তিগফার পড়তে পড়তে অতিক্রম করবে, মনে করবে হয়তো তোমাদের উপরও মুসিবত নাজিল হতে পারে। তাবুক। ইসলামী লস্কর সীমান্তের তাবুক প্রস্রবণের নিকট অবস্থান নিলেন। হেরাক্লিয়াস হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্য নবী বলে বিশ্বাস করতেন।
তিনি যখন তার আগমন সংবাদ পেলেন তখন ভয়ে পিছু হটে যাওয়া শ্রেয় মনে করলেন। খ্রিস্টান বাহিনী ও গাসানি বাদশাহ ইসলামী বাহিনীর খবর পেয়ে এদিক সেদিক চলে গেল এবং মরুদ্যান খালি পড়ে রইল। তাবুক মদিনা থেকে 14-15 মঞ্জিল দূরে অবস্থিত। এখানে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় 20 দিন অবস্থান করলেন। এই সময়ে আতিয়ার শাসনকর্তা বুহাইনা ইবনে রাবিয়া আনুগত্য প্রকাশের জন্য তার নিকট উপস্থিত হল। তিনি জিজিয়া আদায় করার শর্তে তার সাথে সন্ধি করলেন। আতিয়ার শাসনকর্তা জিজিয়ার অর্থ তখনই আদায় করে দিলেন। এরপর জারবা নামক স্থানে লোকেরা এলো, তারাও জিজিয়া আদায় করার ওয়াদা করল। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সন্ধিপত্র লিখে দিলেন। তারপর আওরাক নামক স্থানের অধিবাসীরা এলো, তারাও জিজিয়া আদায় করার চুক্তিতে সন্ধিপত্র লাভ করল। তাবুকের অদূরে ছিল দুমাতুল জান্দাল এলাকা। সেখানকার শাসক আকিদর ইবনে আব্দুল মালিক ছিল বনু কিন্দা গোত্রের লোক। সে ছিল খ্রিস্ট ধর্মাবলম্বী। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হল না, ঔদ্ধত্য প্রদর্শন করল। তিনি খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদল সৈন্যসহ প্রেরণ করলেন এবং বললেন, আকিদরকে তুমি নীলগাভী শিকাররত দেখতে পাবে, তাকে গ্রেফতার করে নিয়ে আসবে। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গীদের নিয়ে রওনা করলেন। রাতভর সফর করার পর প্রাতকালে আকিদরে দুর্গের নিকট গিয়ে পৌঁছলেন। সেখানে আকিদর আশ্চর্য একটি ঘটনার সম্মুখীন হল। গ্রীষ্মকাল, জ্যোৎস্না রাত। আকিদর তার স্ত্রীসহ মহলের ছাদে আরাম করছিল। একটি নীলগাভী জঙ্গলের দিক থেকে এসে মহলের দরজা তার শিং দ্বারা খোঁচাতে লাগল। আকিদরের স্ত্রী আশ্চর্যান্বিত হয়ে তার স্বামীর দৃষ্টি আকর্ষণ করল। আকিদর তৎক্ষণাৎ তার ঘোড়া প্রস্তুত করিয়ে তার ভাই হাসানকে সঙ্গে নিয়ে ওই নীলগাভী শিকার করার জন্য বের হল। সে নীলগাভীর পেছনে পেছনে কিছুদূর যেতেই হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গীদের নিয়ে সেখানে পৌঁছে গেলেন এবং তাকে ঘিরে ফেললেন। আকিদর ও তার ভাই মোকাবিলা করল, কিন্তু আকিদর জীবিত গ্রেফতার হল এবং তার ভাই নিহত হল। হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আকিদরের রেশমি সুন্দর কাবা খুলে তৎক্ষণাৎ সেটি ঘোড়সওয়ারের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট প্রেরণ করলেন এবং তিনি নিজে তাকে অর্থাৎ আকিদরকে তার কাছে নিয়ে গেলেন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রাণ রক্ষা করলেন। সে আনুগত্য ও জিজিয়া প্রদান করার অঙ্গীকার করল। স্বীয় দুর্গে ফিরে এসে 2000 উট, 800 ঘোড়া, 400 বর্ষা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপঢৌকন পাঠালেন এবং সন্ধিপত্র লিখিয়ে নিরাপদ হল। প্রিয় ভাইরা, আজ এখানেই সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী অংশ শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।